মামুনের বাচ্চা, তো সোজা হবি না তুই। মামুন বলে নাকি বাংলাদেশে সব থেকে আয়কারী সিনেমা হচ্ছে জাওয়ান। হাই রে জাওয়ান, তুই বাংলাদেশে নিয়ে আসে থেকে আয়কারী হয়ে গেল। যেখানে স্টার সিনেপ্লেক্স সকলে বলছে বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা হচ্ছে তুফান, তো তুই সেখানে এসে বলতেছিস জাওয়ান। তোর মাথা ঠিক আছে? তোর জুতা দিয়ে পিটাইলেও তো তুই সোজা হবি না। ফাইজলামি করার জায়গা পাস নাই। জাওয়ান বাংলাদেশের সবথেকে বেশি আয়কারী সিনেমা না? একদম সরাই দাঁত ভেঙে গেলাম এবারে। সাফা সাফা করস, মুভির মতো মুভি বানাবার পাস না, ভাষাকে ব্যবহার করতে পারি না, আবার না উল্টা পাল্টা সুদাস নিজে যেমন নিয়ে ছবি দেশে যাইতে গিয়ে গেল গা, এই বন্ধ করে দিছে ইন্ডিয়ান ছবি। তাই আশ্চর্য ব্যাপার, সেইখানে সবাই বলতেছে তুফান থেকে মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স সব জায়গায় সিঙ্গেল স্ক্রিন সব জায়গায় হলো তুফান। এই খেলা বাঞ্চুদের বাচ্চা আবার পাইতেছে জাওয়ান। মেজাজটা গরম হয় না, কি বলবেন?